এটা কোথায় দিব?
দুর্গা তো হিমালয় থেকে আসবে, মানে উত্তর দিকে এই দিক করে আসবে।
এখানে দেবো তুলসী পাতা। নমস্কার বন্ধুরা, আমার ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা। আজ থেকেই পুরো পুজো পুজোর রব। যাই হোক, সকাল সকাল উঠেছি, তো ভোরবেলাটা কি ভালো লাগছে। উঠে মহালয়া দেখলাম, টিভিতে দেখলাম আর শুনলামও, তো ভালোই হলো, সকালটা খুব ভালো কাটলো। তো এখন রেডি হয়ে গেছি, বোন তর্পণ করবে সেজন্য যাব ছিন্নমস্তা বিশালগড় ঘাটে। তো দেখুন ব্লগটা, আশা করি সবার খুব ভালো লাগবে। আর কি সুন্দর ফুল ফুটেছে, এই গাছটা নতুন লাগিয়েছি, তো খুব সুন্দর হলো। এটা অনেক দোপাটি ফুল হলো, তো দোপাটি ফুল আমার খুব প্রিয়। তো এখন নিচে যাই, অনেকটা বেলা হতে যাচ্ছে। সকাল সকাল যতটা যেতে পারলেই ভালো, নাহলে ওখানে খুব ভিড় হয়ে যায়। এখন তর্পণ করতে চলে এসেছি। তো কত ভিড় বাবারে, আর কি সুন্দর লাগছে। চল আয়।
হ্যাঁ ঠিক আছে।
এখানটায় বসবো বলছি না সামনে যাবো বল? এখানে বসবো না সামনে যাবো?
তোর যেখানে সুবিধা।
ব্রিজটা কি হ্যাঁ, তোমাকে প্যান ভিজিয়ে দিবে, আগে তুমি ভাসাতে যাবে, তুমি যখন নামবে তখনই ভাসিয়ে দেবে।
গোত্র বলবে। হ্যাঁ ঠিক আছে, তুমি ধুতি টুতি পরো, রেডি হও। এরপরে আপনারা মাতামহকে করবেন, মায়ের বাবা, তিনবার কিন্তু। হ্যাঁ, মাতামহী,
হ্যাঁ দিতে পারেন, হ্যাঁ দিতে পারেন, সবাইকে দিতে পারেন, সব সব গোত্র সব তিল তখন তস্মৈ সদা।
মাতামহ, প্রমাতামহ, বৃদ্ধ প্রমা, মাতামহী, প্রমাতামহী, বৃদ্ধ প্রমাতামহী।
যাকে খুশি দেন, যারা দাদা হোক, জেঠু হোক, কাকা হোক, যারা গত হয়ে গেছে, গোত্র নাম নেই সব তিল তখন তস্মৈ সদা, বাস আর কিচ্ছু না। তিল দিয়ে গোত্র নাম দিয়ে সব তিল তখন তস্মৈ সদা।
ওম অগ্নিদগ্ধাশ্চ যে জীবা যেপ্যদগ্ধা কুলে মম ভূম দত্তেনু তিপ্পন্ত জান্তু।
শোনো না, বলছি থলিগুলো এখানে এনে দিয়ে দেবো।
পরাঙ্গতি। জল দেন, তিল দেন।
চলো মোবাইলটা এখন রাখো।
এরপরে ওম গেহ বান্ধবা গেহনি জন্মনি বান্ধবা তে তৃপ্তি মখিলান জান্তু পরাঙ্গতি। তিল দেন, জল দেন। এরপরে রাম তর্পণ করুন তিল দিয়ে। ওম আব্রহ্মা ভুবনালোকা দেবর্ষি পিতৃমানবা তৃপ্পন্ত পিতর সর্বে মাতৃমাতা মহাদয় অতীত কুলকোটি নাম সপ্তদ্বীপ নিবাসিনী ময়া দত্তেন তোয়েন তৃপ্পন্ত ভুবনত্রয়ম।
বললে একটু মানাকে দিয়ে চা পাঠাতে পারবে? আমার যে আমার ঘরটাতে আছি, যেটা তুমি তর্পণ যেটা করেছিলে বাবা থাকতে থাকতে,
আবার বলুন, ওম আব্রহ্মা।
হ্যাঁ চন্দন, হ্যাঁ ম্যানেজার
ভুবনালোকা দেবর্ষি পিতৃমানবা তিপ্পন্ত পিতর সর্বে মাতৃমাতা মহাদয় অতীত কুলকোটি নাম সপ্তদ্বীপ নিবাসিনী ময়া দত্তেন তোয়ন তিপ্পন্ত ভুবনত্র।
কাকা তা চাইছে, আমার না হলে চলবে, আমার জল নিয়ে এসছি না, জল আছে। যদি প্লাস্টিক কাপ আছে তো পড়াই যাবে না কাপ।
এবারে লক্ষণ তর্পণ করুন তিল দিয়ে। ওম আব্রহ্ম স্তম্ভ পর্যন্ত জগত তিপ্পতু। ওম আব্রহ্ম স্তম্ভ পর্যন্ত জগত তিপ্পতু। ওম আব্রহ্ম স্তম্ভ পর্যন্ত জগত তিপ্পতু। এবারে উঠে আসুন, এক পা জলে এক পা স্থলে রাখুন।
বাঁ পাটা জলে থাকবে, ডান পাটা ডাঙায় থাকবে।
আর আপনি পশ্চিম দিকে তাকাবেন সবাই, পশ্চিম দিকে।
ওইদিকে গাংটিগুলির দিকে সবাই।
এই না, হাত তুলে হ্যাঁ, উল্টা থাক।
পয়তা উল্টা, পয়তা উল্টা, পয়তা উল্টা,
হ্যাঁ, এই মন্ত্রের পরে পয়সা সোজা হয়ে যাবে।
ওইদিকে, ওইদিকে গাংটিগুলির দিকে।
ওইদিকে, হ্যাঁ ওইদিকে তাকান, ওইদিকে। হ্যাঁ, একটা পা ডান পাটা উপরে।
একটা পা উঠান, একটা ডান, একটা ডাঙাই দেন, আর জলটা এরকম কাপড়ের জলটা ডাঙায় ফেলে দেন।
হ্যাঁ, মন্ত্র বলার সাথে সাথে, এখন না।
যার কেউ নেই টাকা দেওয়া হয়েছে।
ওম যেতাসমাকাং কুলে জাতা অপুত্র গোত্রিনেমিতা তে তিপ্পন্ত ময়া দত্তং বস্ত্র নিষ্পীড় জগৎ।
এটা কটা পর্যন্ত আছে? সাতটা আজকে রাত্রে।
কাপড়টা নিংড়ে নেন।
রাত সাতটা পর্যন্ত থাকবে?
আবার বলুন, ও যেতাসমাকাং কুলে জাতা অপুত্র গোত্রিনেমিতা তে তিপ্পন্ত ময়া দত্তং বস্ত্র নিষ্পীড় জগৎ।
হ্যাঁ, সাতটা পর্যন্ত। আটশো বছর না, ওরকম বলো না, আটশো বছর বলো না, তার আগে যদি
বস্ত্র নিংড়ুন। এবারে পয়সাটাকে সোজা করুন, দিয়ে পূর্ব দিকে মুখ করে, এই দক্ষিণ দিকে মুখ করে বাবাকে প্রণাম করুন।
পয়তা সোজা,
আবার কাজ শেষ, কাজ শেষ এটা।
হ্যাঁ, পা নামিয়ে নিচে নামিয়ে দেন।
এবারে প্রণাম করুন।
ও পয়তা সব পয়তাগুলো সোজা করুন, যার যার পয়তা সোজা স্বাভাবিক।
বলুন, ওম পিতা স্বর্গ পিতা ধর্ম।
দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আস্তে আস্তে বলছি দেন। ঠিক আছে, রেডি হলে বলবেন। হয়েছে? বলুন, ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি সীমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। মাকে প্রণাম করুন। ওম জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। সূর্যকে প্রণাম করুন।
পূর্ব দিকে, পূর্ব দিকে সূর্য, রায় ফুল পয়তা স্বাভাবিক থাকবে, ফুলগুলো সব ফেলে দেবে সূর্য প্রণাম করার পরে।
ওম জবা কুসুম, ওম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ম মহাদুতিং ধন্তারিং সর্বপাপং নং প্রণতস্ম দিবাকরং। ওম কর্মদায়িনে কর্মসাক্ষিনে শ্রী সূর্যায় নমঃ।
মনোজ মামা, ও মনোজ মামা, জলদি এসো, তোমার চিন্তা করছিলাম আমি এখনই, তোমারই চিন্তা করছিলাম আমি।
ফুল ফেলে দেন। এরপরে প্রণাম করুন। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
হ্যাঁ দাদারা চলে আসুন তাড়াতাড়ি।
ওম পাপাহং পাপকর্মাহং পাপত্য পাপ সম্ভবে ত্রায়মাং।
হ্যাঁ
পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরহরি। বাস, এরপরে আপনারা ওই ইয়ে ভোজ্য উৎসর্গ করে তারপরে স্নান করে শুকনো কাপড় পরবেন।
হুম,
হ্যাঁ, তা করা যায়।
করতে পারেন। এইগুলো পড়তে সবসময়।
আরে আমাকে প্রণাম করবেন না, ও তাই কি হয়?
তো আমার স্নান হয়ে গেছে, তর্পণ করা হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি, সামনেই ছিন্নমস্তা মন্দির আছে, সেখানে প্রণাম করতে। ভালো করে তর্পণ হয়ে গেল।
আশীর্বাদ ছিলই, মা চেয়েছিল বলেই হয়েছে।
যাই হোক, তো এবার বাড়ি যাওয়ার পালা। এখানে হরিনাম হচ্ছে, কৃষ্ণ নাম হচ্ছে সকাল থেকেই।
আগের বারে এই দিকটাই করেছিলাম।
হ্যাঁ, আগের বারে আমরা ওই দিকের ঘাটে করেছিলাম, আর এইবারে এই দিকটাই এসছি। এই দিকটার ঘাটটা বেশ বড়।
আরে এই উপরে
তো আমরা এখন চটি খুলে মন্দিরে প্রবেশ করছি।
ওই দিকটায় প্রণাম করে আয়। বড় ঠাকুরের মন্দির এটা।
তো এখন তর্পণ টর্পণ করে বেশ অনেকক্ষণ আগেই চলে এসেছি বাড়ি। এসে নিয়ে একটুখানি জলখাবার খাওয়া দাওয়া করে গেলাম দোকানে, মা রান্নাটা করলো। তো লাইটটা বন্ধ কর না, লাইটটা দিলে খুব ইয়ে হচ্ছে আমার,
না না, লাইটটা অফ করে তো কিচ্ছু হচ্ছে না, ঠিক আছে,
মানে মুখের মধ্যে লাইটটা পড়ছে না।
অসুবিধা হচ্ছে।
তো দোকানে গেছিলাম, তো কাল থেকে নবরাত্রি ঘট পাতা হবে, পুজো হবে, তো সেই জন্য সব জোগাড় তো মায়ের জন্য এখন আনতে গেছিলাম। সিঙ্গারে যেগুলো দিতে হয় সেগুলো, যেমন এই যে নিলাম, যা নিলাম সব লালের মধ্যে কি গোলাপির মধ্যেই নিতে হয়। বিছানায় নামাচ্ছি, পরে তো গঙ্গা জল দেবো। তো এগুলো এগুলো দেবো, তার মধ্যে আলতা সিঁদুর থাকবে, শাঁখা লোহা থাকবে। তো এই জিনিসগুলো মায়ের জন্য নিলাম, আমাদের কিছু নিইনি। আর আমার মায়ের জন্য এটা নিলাম, হাড়ের ইয়েটা আবার একটু উল্টে গেছে, আমার মায়ের জন্য এটা নিলাম।
নবরাত্রি দুর্গা মায়ের জন্য নিয়েছে, নিজের মায়ের জন্য নিয়েছে।
এটা আমার দেখে খুব ভালো লাগলো। মায়ের অনেকগুলো আছে সে, কিন্তু আমার দেখে এই এই ডিজাইনটার জন্য খুব ভালো লাগলো, তো নিয়ে ফেললাম, নিয়ে নিলাম।
মা প্রচণ্ড রাগ করছে, বলছে তুই কেন নিলি, রয়েছে তো এতগুলো।
মা অমনি আমি যতবার কিনি কিনে কিনে এতগুলো করেছি, আর যখনই কিনি তখনই মা বললো কেন কিনলি, অনেক আছে। আর এই নেল পালিশের কালারটা খুব ভালো লাগলো, যদি সেল হয়ে যায় তাড়াতাড়ি নিয়ে নিলাম, কেননা আমার কোনো জিনিস এখনো কেনা হয়নি। যাবো একদিন কিনবো, সব বাচ্চাদের জন্য জিনিসগুলো কিনবো, যেমন টিপের পাতা, হেয়ার ব্যান্ড, এইসবগুলো যেগুলো দেখি কতটা দিতে পারি সেই অনুযায়ী নেব। আর কালকে ঠাকুরের যেহেতু ঘট পাতা হবে, ঠাকুরেরগুলো তো আগে লাগে, ঠাকুরেরগুলো নিয়ে নিলাম সব। ভালো হয়েছে। ঠাকুরেরগুলো তুই ঠাকুর ঘরে রাখ, নিয়ে
খুব সুন্দর হয়েছে। মাও অনেক ঠাকুরের বাজার করে আনলো, মা নারকেল কিনেছে, তারপরে তোর সুপুরি, জব জব কত এনেছে জানিস।
ওগুলো। হ্যাঁ, মা গাছেও নিয়ে চলে এসছে, সেই জন্য গাছের আবার মাটি আনতে গেছে।
আমি বালি তুললাম।
তো এরপরে আমরা খাওয়া দাওয়া করবো, দুপুরের খাবার খাবো। তারপর দোকানে অনেকক্ষণ দেরি হলো, মানে গেছি আমি প্রায় সাড়ে এগারোটা বারোটার সময়, আর এলাম হচ্ছে দেড়টার সময়।
সবাই কি পুজোর শপিং করছে?
আবার সবাই, হ্যাঁ আসছি এক মিনিট, আমি সবাই ঠাকুরের শপিং করছে বেশি।
নবরাত্রির শপিং।
যাই আর আমি লিপস্টিক নিয়েছি, এটা যাই মা,
শেড, চারটে শেড,
আমি ওয়াটার প্রুফ নিয়েছি
বাহ।
লিপস্টিকটা।
বারণ করলি তো এখান থেকে টপগুলা ধরিয়ে দিতে হবে, তবে তো মাটিটা।
না, আমি এই যে ঠাকুরের জিনিসগুলো দেখাচ্ছিলাম সেই জন্য। তা এখন ঠাকুর ঘরে পুরো পরিষ্কার হয়ে গেছে, এই দিক করে ঠাকুর পাতা হবে, কেননা সবসময় নবরাত্রি মাকে এই দিক করে আরেকটা লাইট যায়, এই দিক করে মানে দরজার কাছে পাততে হয়, তো এইখানটায় পাতা হবে।
আর মায়ের পিঠ থাকবে পূর্ব দিকে, মুখ থাকবে পশ্চিম দিকে।
আর মুখ থাকবে পশ্চিম দিকে, আর যে পুজো করবে তার অবশ্যই পূর্ব দিকে থাকবে। সেই জন্য ঠাকুর ছিল এইদিকে, এইদিকে ঠাকুর এইদিকে ঘুরিয়ে দিলাম। আর আমাদের কোনো পুজো হলে খাটটাকে তুলে দিতে হয়, কেননা কেননা আমাদের ঠাকুর ঘরটা একটু <coughs> ছোট।
আমি সব পরিষ্কার করে দিয়েছি।
আর এখানে মায়ের ফটো আনা হয়েছে, এটা ভরা কম,
এই যে মায়ের বিগ্রহ, কিন্তু মানে সরি মায়ের প্রতিকৃতি ছবি এখন দেখাচ্ছি না, কাল একবারে যখন ঘট পাতা হবে তখন ঘট পাতা হবে তখন ভ্লগ হবে তো।
কালে একবারে দেখানো হবে। বিকেলে বিকেলে আমি লাইট লাগিয়ে দেবো এখানে মেহেন্দি। হ্যাঁ কালকে, কাল মাকে বলবো তুমি ধরো।
তো আজকে আমি মেহেন্দি পরবো।
এই এইটা আবার কোনো রকমে পড়ে যাবে না তো, আয়নাটা আছে ফেটে যাবে।
না না না, আজ আমি মেহেন্দি পরবো।
হুম, মেহেন্দি পরতে হয়। যাই হোক, প্রথম বছর কেমন হয় একটু চিন্তায় আছি যেন খুব ভালো করে হয়।
হ্যাঁ, মাতা রানী সব কৃপা করবে।
বিকেলে সব চেঞ্জ করে দিবি, কাপড় টাপড় সব চেঞ্জ করে।
এগুলো সব চেঞ্জ করে দেবো কাল থেকে।
তাই এখন বন্ধ করছি লাইট, একটুখানি খেয়ে নিয়ে শুই।
গোপালও নতুন জামা পরবে।
আর এমনি মা সারদা বাইরে কেন?
আসলে ওই ঠাকুর ঘর খালি করছিলাম না, ওই জন্য। মা এখানে এতগুলো গাঁদা চারা এনেছে। হ্যাঁ, আর এখানে গোলাপটা শুকিয়ে গেছে, কেমন একটা হয়ে গেছে।
আমার গোলাপ
আচ্ছা, এই পিঙ্ক জবা দিতে পারবো কালকে?
হুম, আমি একটা মালা করে দেবো। দেখো দেখো না, এটা ইয়ে হয়ে গেছে, যাচ্ছে রে মুখটা দেখো।
কে রে মতি?
ময়ূর, হ্যাঁ তুলসী মন্দিরের কাছে, এই
মতি মতি
কি রে, সরকারি রাস্তা, সরকারি রাস্তা হয় না।
মতির যাতায়াতের পথ এটা। মতি, তুই আমার কথা শুনছিস না? তুই খেয়েছিস, এবার ঘুমিয়ে পড়। ঠান্ডা ঠান্ডা আছে এই জায়গাটা, এবার শুয়ে পড়। আর একদম যাওয়া আসা কোথাও করবি না, শুয়ে পড়। না, আমি শুতে বলছি। বেশি এক্সাইটেড হলেই তো অমনি হবে বল। মুখে বলেছি না, শুয়ে পড়। তো কাল নবরাত্রির কলস স্থাপন হবে, তার জন্য দিদি সন্ধেবেলাতেই সব রেডি করে রেখে দিচ্ছে, কারণ কাল সকালে ওর স্কুল আছে। এখন আলপনা দেওয়া হচ্ছে,
এই যে ঠাকুরের কাপড় পাতা হয়ে গেছে।
ঠাকুরের কাপড় পাতা হয়ে গেছে। এখানে ইট ধুয়ে রেখেছি, জল চৌকি জল ভরা হয়েছে। আর এটা হচ্ছে বালি, বালিটা লাগবে পুজোয় আমাদের।
কিছু বাসন লাগবে দিদি পুজোর।
হ্যাঁ, বাসন তো ধুয়ে রাখাই আছে, সামনেই আছে তাকে, বাসনটা তাকেই আছে। মোটামুটি করে আলপনা দিচ্ছি, কালকে এখানটা সুন্দর করে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, অল্পই দে ব্যাস।
হ্যাঁ, কেন ওই কাগজটা ছিটাই, কাগজটা ছিটাই।
না না, সামান্য করেই দে। হ্যাঁ, আমি লবঙ্গ এলাচটা নিয়ে আসি দোকান থেকে, ওটা আনা বাকি আছে।
হুম, ইটগুলোর মধ্যে দিয়ে দিতে।
ইটে দিতে হবে আলপনা,
হুম,
দিয়ে দে সামান্য করে, জাস্ট ঠেকিয়ে দে।
আলপনা।
হুম, গঙ্গা মাটিটা বার করতে হবে।
হুম, বার করছি।
দেখ কতগুলো হর্তকি আর ইয়ে পাওয়া গেল, কি নাম, এই যে হর্তকি আর সুপারি পাওয়া গেল।
বালি তো এখন মায়ের ছবি টবি সব রেডি করে নিয়েছি।
দুর্গা
আর এই যে ঠাকুরের যে বালি মাটিটা দিতে হয়, বালির ভাগটা বেশি দিতে হয়, তো সেটাও রেডি করে নিলাম।
জয়।
সকালবেলায় ছড়ানো হবে। গোপালের এখানটা সাজিয়েছি। চ, এবার মেহেন্দি পরা বাকি আছে, এগুলো সব পরিষ্কার করে নি। ঠাকুরের জন্য বালি মাটি নিয়েছি,
এখানটা পরিষ্কার করে নিই। এইখানটা দিদি করে দিয়েছে সুন্দর করে, এখানে ফুল লাগিয়েছে, এখানে লাইট লাগানো হয়েছে, সবার ওইদিকেও লাগানো হয়েছে লাইট।
লাইট লাগানো হয়ে গেছে।
এই যে গণেশা বসে গেছে এখানে, আর এই তো আমার মা রয়েছে।
হুম
মাকে কালকে মালা টালা পরিয়ে রেডি করে দেবো সুন্দর করে।
হুম হুম হুম, ঠিক আছে।
এখন রাত্রেবেলা আলপনা দেওয়া হচ্ছে, আর ওই দিকে সব পুজোর জিনিস রেডি করে রাখা হয়ে গেছে।
হ্যাঁ, নাহলে
এরপর কি করবি?
কোথায়
এই ঠাকুর ঘরে আর কি কাজ আছে?
ঠাকুর করা কিছু নেই, এবার তো খাবি, নিয়ে মেহেন্দি পরার আছে বাকি।
ও, খেয়ে নিয়ে মেহেন্দি পরা হবে।
হুম, জল লাগবে।
জল নেই, ঘটিতে দেখ জল আছে।
সকালে উঠে ওই দরজাগুলো না মোছা হলে আলপনাটা দিতে পারবো না।
মা দুর্গাকে কালকে মালা পরাবো তো,
হুম
গণেশা যেমন আছে অমনিই থাকবে, ঘটে একটা মালা হবে।
হুম হুম
এটা কাল রাতে, মানে এটা কাল সকালের মধ্যে শুকিয়ে যাবে তো।
হুম,
এই ওখানে ওই অষ্ট দল করতে হবে, অষ্ট শত দলটা চাল দিয়ে ওটা করে তারপর মাটির ইয়েটা করব।
হ্যাঁ, তারপর মাটিটা করতে হবে।
এখানে আলপনাটা বড় করে দিলাম, অনেকটা জায়গা হবে।
হুম, ঠিক আছে।
তোর এই ফোনটা অন করতো। তো এখন রাত এগারোটা বাজে আর মেহেন্দি পড়ানো শুরু করলাম। তো প্রথমে শুরু করেছি জয় মা দুর্গা লেখাটা দিয়ে, তারপরে হ্যাঁ ঘুরিয়ে দিলি তো উল্টো দেখাচ্ছে না। তারপরে এখন ড্রয়িং চলছে, হোক এখন এই হাত আছে এই হাত আছে কত।
আমি খুব এক্সাইটেড কালকের জন্য, কাল কি হতে চলেছে, কাল কি হবে, আগামী আরও মানে আট দিন মানে ন দিনের পুজোতে কি কি হবে, তো সব
আর আমি মেহেন্দি পড়াচ্ছি, মেহেন্দি হাতে। তা আমি এখন শেষ দিনে পড়বো, কেননা এখন স্কুল আছে। বেশ
তো সব কিছু জানতে হলে অবশ্যই আমাদের ভ্লগগুলো দেখতেই হবে যে আমাদের বাড়ির নবরাত্রি কীভাবে আমরা সেলিব্রেট করছি।
ঠিক আছে, পড়িয়ে নি। আমি খুব ভালো মেহেন্দি পড়াতে পারি না যদিও, একদমই মোটামুটি পারি। না আমি ড্রয়িংয়ে খুব একটা ভালো না, চেষ্টা করছি যদি যতটা পারা যায়। হাতটা সবসময় এইরকম, হ্যাঁ চার যত থাকবে না তত ভালো। ও দেখা কেমন হলো,
এই তো দেখাচ্ছি,
দাদা আলোটা জ্বালি, সামনে আয় সামনে আয়, দেখাচ্ছে না। তা আমি যেমন পেরেছি মোটামুটি। জয় দুর্গাটা উল্টো দেখাচ্ছে, হ্যাঁ
এটা জয় মা দুর্গা, আর এটা ভরাট করেছে দিদি, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে,
আমি যেমন পেরেছি সেরকম করছি। উল্টো দিকটা দেখা, উল্টো দিকটা মোটামুটি
খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, আমি খুব খুশি।
পছন্দ না হয়ে কোনো উপায় নেই।
এটাই টিপ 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 টিপটা করে দে না, ওই যেরকম ইয়েতে করলি।
আরও টিপ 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 টিপ, আর ভাল লাগছে না। বারোটা কুড়ি। তো আজকে ব্লগটা এই অবধি, টাটা, সবাই ভালো থাকবেন, গুড নাইট। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন।